গুড আফটারনুন সবাইকে। তোমাদেরকে একটা কথা বলার আছে, যার জন্য এলাম। আজকে ঠিক মতন আমি দু তিন দিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা সবাই জানো, তোমাদের সাথে শেয়ার করেছি যে ঠাকুমা হসপিটালে ভর্তি ছিল, সিসিইউতে দেওয়া হয়েছে, অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল। তা আজকে ঠাকুমা সকাল সাড়ে পাঁচটা নাগাদ মারা গেছেন। তা যার জন্য আমি কোনো কিছু ভিডিও ঠিক মানে করতে পারিনি, আর সেই মানসিকতাও নেই। শুধু জানিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। মানে কি বলবো জানি না, সত্যি খারাপ লাগছে যে কাছের মানুষদের এক এক করে হারাচ্ছি। বাবা চলে গেল, তারপর ঠাকুমা চলে গেল, সেদিন মাসি গেল, মানে এই যে এক এক পর এক আমাদের ছেড়ে চলে যাচ্ছে নিজের মানুষরা। মানে আমরাও জানি যে মানুষকে যেতেই হবে একদিন না একদিন, তাই তো আমরা সবাই জানি, কিন্তু এই যে ধাক্কাগুলো নেওয়া, এটাও একটা সত্যি কথা, মানে কি যে বলবো।
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে যে মানুষটা বলবে এখনো মানে বাঁচার ইচ্ছা, হসপিটালে যাওয়ার আগেও বলছে যে আমি ফেরত আসবো, আমি মানে বাঁচতে চাই।
বাঁচার ইচ্ছা, আমি যেতে চাই না, আমাকে দিস না তোরা, আমি তাহলে আর আসবো না। আমি তারপরে এটাও বলছে, যখন আমার ভাই বউ গাড়িতে তুলে দিচ্ছে তখনও বলছে যে সুমি আমি কিন্তু আসবো ফিরে, আবার দেখবি আমি ফিরে আসবো।
ওটাই বারবার কানে লাগে।
মানে এইটাই না বারবার করে আমাদের সত্যি আর মানে কি বলবো, আমাদের ডাকগুলো এক মানে এমন দিয়েছে তো, মানে ওকে ওকেও ডাক মানে একটা নাম দিয়েছে সুমি, আমাকে ছোটোবেলা থেকে ডাকতো টুটুন। এই যে ডাকগুলো মনে হয় না এই মানুষগুলোর সাথে ডাকগুলো জানি কোথায় হারিয়ে গেছে, যে এই এত খারাপ লাগছে।
আসলে ওই নাম ধরে তো ওই একটা পার্সনই ডাকতো, আর তো কেউ ডাকতো না।
না আর কেউ ডাকতো না। এবার যেই মানুষগুলো চলে যাচ্ছে মানে জানি ডাকও নিয়ে চলে যাচ্ছে সাথে করে। এই যে আমি যখন বাপের বাড়িতে, আমি তো খুবই কম আসি, মানে সত্যি কথা হয়ে ওঠে না আমার, খুবই কম আসতাম। তা আমাকে দেখলেই বলতো, কী রে টুটুন, তোর সময় হয় না না একটুখানি ঠাকুমাকে দেখতে আসবি? আমি বলতাম যে ঠিক আছে আসবো খনি, হয়ে ওঠে না তো, খুব ব্যস্ত আছি, থাকি না সব সময়, মানে এই করে করে কাটাতাম। মানে ওদের যে ঘরে ঢুকছি না ছোটো কাকার ঘরে, মানে একদমই ভালো লাগছে না। মানে সেই যে মানে ডাইনিংটায় থাকতো সবসময় শুয়ে। আর তোমরা দেখেছো আমি অনেক কিছু শেয়ার করেছি, শর্টসের ভিডিও মেয়ে শেয়ার করেছিল, তারপরে গানের ভিডিও, নেচে নেচে ভিডিও দেখাচ্ছে। মানে কি বলবো, এই জিনিসগুলো না মানে চলে গেছে মানুষ, কিন্তু মানে আমার ক্যামেরা বন্দি হয়ে গেল, সব সব রয়ে গেল ফোনের মধ্যে। মানে এই জিনিসটা একটা খুব মানে খারাপ লাগছে, কেন জানি না। আর আমরা ছোট থেকে দেখেছি একটা ঠাকুমা দাদুর জায়গা, একটা ভালোবাসা, তোমরা তো জানোই একটা অন্যরকম হয়। মানে সেই জিনিসটা না মানে একটা খুব একটা আমাদের ভেতরে একটা খারাপ কাজ করছে, মানে ভীষণ।
তারপর তুই নতুন ফ্ল্যাটটা নিবি শুনে গেছে, কিন্তু ভালো।
আর আমি যে ফ্ল্যাটটা নেব নতুন, আমি সব সময় যখনই আসছি আমাকে বলছে, টুটুন তুই ফ্ল্যাট নিচ্ছিস তো ঠিক আছে, তোর ফ্ল্যাটটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওদের সাথেই তো বসে বসে গল্প করতাম, ভাই বউদের সাথে, ওদেরকেও বলতো যে এরকম কাকাদের বলছে, দেখ ওর বাবা নেই, তোরা কিন্তু কাকা, তোরা কিন্তু ওকে আগলে রাখবি, ও বাড়ি ছেড়ে এসছে এখানে, ও নতুন ফ্ল্যাটে যাবে, ও নিজের ফ্ল্যাট হবে, মানে একটা খুব এ ছিল। আমাকে সেই দিনও বলছে, বলছে তোর ফ্ল্যাটে না আবার যাবো, হ্যাঁ তুই রান্না করবি, খাবো, আবার নাচবো, আবার গান করবো, অনেক অনেক ভিডিও আমার মানে তোলা আছে, আমি নিজের মতন করে করেছি। মানে এই জিনিসগুলো না এত ভেতরে খারাপ লাগছে, কেন জানি না, মানে সবার মধ্যে থাকলে একরকম, আর একা থাকছি তো একদমই ভালো লাগছে না। তাই এই ঠাকুমাকে নিয়ে যাওয়া হলো, তখন বাজে প্রায় মানে ওই সবগুলো না তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কেন আমার মানে সত্যি কথা মানে বাজছিল যে ওই যে সেই একটা মানে ওই রকম সাজে ওই রকম একটা মানে তাকে যে রেখেছে ওইভাবে, ওই চন্দন পরা মালা পরা, ওই যে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব তখন একদমই মানে সত্যি মাথায় আসছে না, যে সেইটা একটা খারাপ লাগছে যে কি করে ওই জিনিসগুলো আমি ভিডিওর মধ্যে শেয়ার করব তোমাদের সাথে। আর আমি তোমাদের সাথে অনেকবারই বলেছি যে আমি ঠিক মতন ভিডিও করতে পারছি না, একেই মেন্টাল একটা প্রেশার আছে ফ্ল্যাটের জন্য, একটা এই নিয়ে টেনশান করছি সবসময় যে একটা ফ্ল্যাটের একটা কথাবার্তা চলছে সব কিছু, তারপরে আবার তোমার মানে কি বলবো সেই যা দেখি পুরনো যদি কোনো ভিডিও বা ছবি থাকে আমি আমার ভিডিওতে শেয়ার করছি, তোমরা দেখো যে এত ভালোবাসার মানুষ, এত আমাদেরকে ভালোবাসতো, সেই মানুষটা আমাদের ছেড়ে চলে গেছে, আজ আমাদের মধ্যে নেই। এটা খুবই কষ্টদায়ক লাগছে, ভালো লাগছে না যে আজকে ওই মানুষটার জন্যই তো সব কিছু না, আজকে বট গাছ ছিল উনি, তার থেকেই তার ছেলে পেলে, তারপরে আমরা মানে একটা জেনারেশান বাই জেনারেশান এটাই হয়ে এসছে। তা যেই মানুষগুলো মাথার ওপর তারা আস্তে আস্তে চলে যাচ্ছে, তারপরেতে বাবা চলে গেল, এই যে জিনিসগুলো জানি খুব একটা ভেতরে কষ্ট দিচ্ছে, কেন জানি না। এক এক করে নিজের মানুষকে হারাচ্ছি তো জানি মনে হচ্ছে আস্তে আস্তে সব কিছুই জানি একটা খারাপ লাগা এসে যাচ্ছে যে সবাইকে আস্তে আস্তে একদিন হারাতে হবে। আমরাও জানি যে মানুষ যখন জন্মেছে তাহলে মৃত্যু তার অনিবার্য, এটা তো একদম কোনো কিছু না, এটা মানে একদম বাস্তব সত্যি যে আমাদের মেনে নিতেই হবে সব কিছু। তবুও কোথাও জানি না নিজের লোককে হারাতে তো একটা ভয় লাগে যে চলে যাবে নিজের লোকরা, এটাই হলো। তা চলো আর কিছু বলবো না, বলার নেই। তাই এখনও ঠাকুমাকে মানে চুল্লিতে এখনও পর্যন্ত দেওয়া হয়নি, এখনও সব লাইনে রয়েছে। এখন কি বলবো, ওইদিকে তো আর কেউ নেওয়ার নেই ভিডিও, আর এইরকম ভিডিও আমি চাইও না করতে যে সেই শ্মশানের জিনিস দেওয়া বা ঘরের বা রেখে ওইসব তোমাদের সাথে শেয়ার করবো আমি চাই না। যে ভালোবাসার মানুষটা অন্তরেই থেকে যাক, যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই বলবো যে ওপর থেকে আশীর্বাদ করো যেখানেই চলে গেছো, সবাই জানি আমরা একটা সুস্থভাবে জীবনযাপন করি। আর আমার জীবনে একটা খুব আশা নিজের মাথার ওপর ছাদ, ঠাকুমাকে যাওয়ার সময়তেও বললাম যে তুমি এত টুটুলকে ভালোবাসতে, তা তুমি আশীর্বাদ করো যেন আমার মাথার ওপরে মানে একটা ছাদ হয়। আর কিছু বলবো না, কেন খুব ইমোশনাল হয়ে পড়ছি তো, ভালো লাগছে না। তো চলো আমার ঠাকুমা যদি কোনো ক্লিপ থাকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।